মা, মা, কি করো? কি করো তুমি? তোমার কালকে গোসল করাইছি আমি, তুমি আজকে আবার কি করতেছো? ওরে বাবা রে, আমার সোনা পাখি কি করে রে?
ও মনে মনে বলতেছে তুঝে কন্টেন্ট চাইয়ে লে, কন্টেন্ট লে।
নিজের লেন্স নিজেই যাবে। ওরে বাবা রে বাবা রে, ময়না পাখি, আমার সোনা পাখি, কলিজাটা একটু চেতা তোরে।
আমাকে একটু চাটো, চাটো মা। না, ও এখন ভালো মুডে আছে, আমার মুড নাই। মা শুনো, আচ্ছা
তোর সাথে না ঝগড়া করে, ও মারামারি করে না, এখন যাইব না।
হাত দাও,
না
দাও, আমি তোমাকে ভালোবাসি না মা, দাও দাও।
না মা, মা, কে কে মা, তুমি এখন ভালো মধ্যে আছো? তুমি এখন ভালো মধ্যে আছো? মা কই যা তোমার পাখি কি নরম, কি বেজ্জতি, এরম বেজ্জতি মানুষ মানুষে করে। শুনা শুনা, দুইজনের চাটাচাটি শুরু হয়েছে। কালকে দুইজনের গোসল করাইছি, আজকে পর্যন্ত এরা চাটাচাটি শুরু করছে। খেলা ক্যামেরা দেখে সোনুর খেলা একটু কমে যায়, ক্যামেরা শাই বেবি। চেরির কোনো সমস্যা নাই, চেরির কি কিউট লাগতেছে মাশাল্লাহ, একেবারে কিউট বেবি হয়ে গেছে না, একেবারে কিউট বেবি, আমার কিউট বেবিগুলি লক্ষ্মী। শোনো না, দেখ দেখ মাইয়ার গলার মধ্যে কেমনে কামড় দিয়ে ধরে। এটা কি খেলে না মারে? আমার মাথার উপর দিয়ে যায়, কি করে ওরা এগুলি? কি করো, কি করো তুমি? চেরিরে মারো, চেরিরে মারো না খেলো, কোনটা? কি করো মা? আয় শোনো, শোনো, কি মা, এটা কোন স্টাইল? এটা কোন স্টাইল আমার মা? ওই যে ওই যে মাসি ধরবে এখন। ক্যামেরাটা দেখলেই হইছে।